আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শিখব ব্যঞ্জন বর্ণের মধ্যে অর্ধমাত্রা অথবা আংশিক মাত্রা যুক্ত বর্ণ কয়টি এবং তা কিভাবে লিখতে হয় তা জানব। তো ব্যঞ্জন বর্ণের মধ্যে অর্ধমাত্রাযুক্ত বর্ণ হচ্ছে ৮টি। তা আমরা প্রথমে খ বর্ণটি লিখলাম। খ বর্ণটি অর্ধমাত্রাযুক্ত বর্ণ। এর পরের বর্ণটি আমরা লিখব গ বর্ণ। গ বর্ণটি অর্ধমাত্রা যুক্ত বর্ণ। গ বর্ণটি যেভাবে লিখতে হয় থেকে শুরু করে আমরা অর্ধমাত্রা বা আংশিক মাত্রা দিয়ে দেব। তারপরের বর্ণটি হচ্ছে ঝ বর্ণ। ঝ বর্ণটি অর্ধমাত্রাযুক্ত বর্ণ। ঝ বর্ণটি যেভাবে লিখতে হয়, প্রথমে আমরা আংশিক মাত্রা দিয়ে নেব, তারপরে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব এবং মাঝখান বরাবর নিয়ে উপরে উঠিয়ে দিয়ে অর্ধমাত্রা দিয়ে দেব। তারপরের বর্ণটি আমরা লিখব মূর্ধন্য। মূর্ধন্য বর্ণটি অর্ধমাত্রাযুক্ত বর্ণ। মূর্ধন্য বর্ণটি যেভাবে লিখতে হয়, এখান থেকে শুরু করে পেঁচিয়ে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে আমরা আংশিক মাত্রা বা অর্ধমাত্রা দিয়ে দেব। তারপরে যে বর্ণটি লিখব আমরা তা হচ্ছে থ বর্ণ। থ বর্ণটি অর্ধমাত্রাযুক্ত বর্ণ। থ বর্ণটি যেভাবে লিখতে হয়, দাগের এখান থেকে আমরা একটু পেঁচিয়ে নিয়ে মাঝ বরাবর নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে উপরের দাগ ছুঁয়ে আংশিক মাত্রা অথবা অর্ধমাত্রা দিয়ে দেব। হয়ে গেল থ বর্ণটি। তারপরে যে বর্ণটি লিখব আমরা তা হচ্ছে ধ। ধ বর্ণটি এখান থেকে শুরু করে উপরের দাগ ছুঁয়ে আংশিক মাত্রা দিয়ে দেব, এখান থেকে পেঁচিয়ে দাগের সাথে লাগিয়ে দেব। হয়ে গেল ধ। তারপরে যে বর্ণটি আমরা লিখব তা হচ্ছে প। প বর্ণটি অর্ধমাত্রাযুক্ত বর্ণ। তো প বর্ণটি যেভাবে লিখতে হয়, এখান থেকে শুরু করে এখানে নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে দেব এবং অর্ধমাত্রা দিয়ে দেব। তারপরে সর্বশেষ আমরা ব্যঞ্জন বর্ণের মধ্যে অর্ধমাত্রা যুক্ত বর্ণ লিখব, তা হচ্ছে তালবস্য। তালবস্য বর্ণটি অর্ধমাত্রা যুক্ত বর্ণ। তালবস্য যেভাবে লিখতে হয়, থেকে ছুঁয়ে নিচের দাগ ছুঁয়ে দেব। লেখাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটি লাইক দিবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।